ডিসেম্বর অথবা জানুয়ারিতে জাতীয় নির্বাচন, বললেন ইসি মাছউদ। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন প্রভাবমুক্ত থেকে জাতিকে সুন্দর নির্বাচন উপহার দিতে চাই বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার আব্দুর রহমান মাসুদ। তিনি বলেন, কোনোভাবেই প্রভাবান্বিত হওয়ার সুযোগ নেই। প্রধান উপদেষ্টা ঘোষিত সময়ের মধ্যে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। ভোট গ্রহণের পরিবেশ সুন্দরভাবে সৃষ্টি হবে। ভোটার তালিকা হালনাগাদ 2025 উপলক্ষে বৃহস্পতিবার 23শে জানুয়ারি বেলা 11টার দিকে পটুয়াখালী জেলা নির্বাচন অফিসে মতবিনিময় সভায় তিনি একথা বলেন। আব্দুর রহমান মাসুদ বলেন, সত্যিকার অর্থে আমরা এখন জাতীয় নির্বাচন নিয়ে কাজ করছি, স্থানীয় নির্বাচন নিয়ে এখন আমরা ভাবছি না। 2025 সালের শেষের দিকে অথবা 26 সালের শুরুতেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে।
অর্থাৎ 2025 সনের ডিসেম্বর অথবা 2026 সনের প্রথমাংশে যদি ভোট হয়, নিশ্চয় আইন শৃঙ্খলা পরিবেশ সুন্দর হবে এবং আমরা জাতিকে একটা সুষ্ঠু, নিরপেক্ষ ও সুন্দর এবং গ্রহণযোগ্য একটা ভোট উপহার দিতে পারবো।
তিনি বলেন, দেশজুড়ে 35,000 তথ্য সংগ্রহকারী ভোটার তালিকা হালনাগাদের বিষয়ে কাজ করছেন। তথ্য সংগ্রহকারীদের আরও দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। অনেক ক্ষেত্রে ভোটার তালিকায় ভুল হচ্ছে, এতে মানুষ সেবা নিতে পারছে না। এ বিষয়ে সবার সহযোগিতা দরকার। সিনিয়র নির্বাচন অফিসার খান আবি শাহানুর খানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে সবাই উপস্থিত ছিলেন নির্বাচন কমিশনার আব্দুর রহমান মাসুদ। এছাড়া সবাই পটুয়াখালীর সকল উপজেলার নির্বাচন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।